বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, তবে জাহ্নবী বেরার ক্ষেত্রে বিচারের বাণী কাঁদেনি। দেরিতে হলেও শাস্তি পেল অভিযুক্তরা। তবে এক আধ দিন নয়, 27 বছর পর শাস্তি পেল খুনি। ঘটনার সূত্র থেকে জানা যায়, 1997 সালের 15ই জুলাই ঢ্যাংবহরা গ্রামের বাসিন্দা জাহ্নবী বেরা নিজের চাষের জমি থেকে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় সুন্দর সরেন, ছবিলাল দে সহ একাধিক ঝাড়খণ্ড পার্টির সদস্য সিপিআইএমের জাহ্নবীর লোকাল কমিটির সদস্য জাহ্নবীর বেরাকে সামনে থেকে গুলি করে। গুলি ডান দিকের পেটে লাগলেও দৌড়াতে থাকেন তিনি। গুলির আওয়াজ পেয়ে এলাকার লোক জড়ো হয়ে গেলে পালিয়ে যায় অভিযুক্তরা। 22শে জুলাই কলকাতার এসএসকেএমে মারা যান সিপিআইএমের নেতা। মৃত্যুকালীন জবানবন্দি ও মৃতের স্ত্রীর অভিযোগের ভিত্তিতে কেস শুরু হয়। গ্রেপ্তার হয় অভিযুক্তরা। কিছুদিনের মধ্যে জামিনও পেয়ে যায় অভিযুক্তরা। বন্ধ করে দেয় চাষাবাদ, সাথে হুমকি। কোন রকমে দুই নাবালক শিশুকে নিয়ে লালগড়ে বাপের বাড়িতে পালিয়ে বাঁচেন জাহ্নবী বাবুর স্ত্রী। জাহ্নবী বাবুর বড় ছেলে আজ প্রাইমারি স্কুল শিক্ষক। প্রাইমারি স্কুল শিক্ষক ভিক্টর বাবু বলেন, বাবা চাষের জমি থেকে দীর্ঘ 15 বছর আগে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হন। ডান পেটে গুলি লেগে বাম পাশ দিয়ে বেরিয়ে যায়। এরপর হাসপাতালে বাবার জবানবন্দি নিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। মোট সাতজন ছিল, তার মাঝখানে চারজন শারীরিক অসুস্থতায় মারা গেছে। একজন দীর্ঘ 27 বছর পর কাল দোষী সাব্যস্ত হয়েছে। বাকি দুজনকে প্রমাণের অভাবে মুক্ত করেছে আদালত। তবে মূল অভিযুক্ত সুন্দর সরেনকে আমৃত্যু সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে আদালত।
কি নাম আপনার?
আমার নাম ভিক্টর বেরা।
সেদিন কি ঘটেছিল?
আজ থেকে অনেক বছর আগে 1997 সালের 15ই জুলাই আমার বাবা চাষের জমি থেকে ফিরছিলেন। গ্রামের কাছে তাকে দুষ্কৃতীরা ঘিরে ধরে এবং গুলি করে। গুলিটা পেটের ডান পাশে লাগে, বাম দিকে বেরিয়ে যায়। সেখান থেকে কিছুটা ছুটে আসে তাদের হাত থেকে বাঁচার জন্য। ছুটে আসার পরে আমাদের বাড়ির লোকজন গিয়ে তাকে প্রথমে টিটলিগড় হাসপাতাল, তারপর ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি করা হয়। ঝাড়গ্রাম হাসপাতালে তিনি কারা খুন করেছিল তাদের নাম বলেন এবং সেখান থেকে পরবর্তীকালে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। এসএসকেএম হাসপাতালে 22শে জুলাই মারা যান।
কি নাম কার কার বলেছিল?
উনি দুজনের নাম বলেছিলেন, তারা গুলি করেছিল, আর তার সঙ্গে আরও পাঁচজন ছিল। সেই পাঁচজনের মধ্যে এখন টোটাল সাতজনের মধ্যে চারজন এমনি শারীরিক অসুস্থতা, শারীরিক কারণে মারা গেছেন, তিনজন জীবিত ছিলেন। তার একজনের আজ দীর্ঘ 27 বছর পরে কালকে দোষী সাব্যস্ত হয়েছে। আর বাকি দুজনকে প্রমাণের অভাবে আমাদের মাননীয় বিচারপতি মুক্ত করেছে।
হ্যাঁ, সেদিনের ঘটনার পর কমপ্লেন কবে করেছে?
সেদিনই কমপ্লেন করা হয়েছে।
সেক্ষেত্রে অ্যারেস্ট কতদিন পর হয়েছে?
অ্যারেস্ট তার পরে পরেই হয়েছে, কিছুদিন পরেই হয়েছে।
দীর্ঘ 27 বছর তারপরে আজকে এই শুনানি, এই রায়।
শুনুন, বিচার ব্যবস্থার প্রতি আমাদের তো একটা আস্থা ছিলই। তো দীর্ঘ 27 বছর অনেক লড়াই সংগ্রাম, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই কেস চালানো, আজকে আপনার সাক্ষীদের উপর বিভিন্ন রকম চাপ সৃষ্টি করা, সব কিছু পরেও কেসটা আজকে এই জায়গায় পৌঁছেছে। বিচারক যে রায় দিয়েছে তাতে অবশ্যই আমরা খুশি, কিন্তু আবার খুশি হতাম যদি আপনার যে দুজন আজকে মুক্ত হলো প্রমাণের অভাবে, তারাও যদি আপনার একই দোষে সাজাটা পেতেন আর কি।
আপনার বাবার কি নাম ছিল?
জাহ্নবী বেরা।
তিনি কি কোনো পার্টি?
সিপিএম পার্টির সঙ্গে যুক্ত ছিলেন।
এখানে
জামবনি লোকাল কমিটির সদস্য ছিলেন।
তার জন্য কি এই দোষে কি কি?
এখন সেটা তো হতেই পারে, ব্যক্তিগত কোনো তো শত্রুতা ছিল না।
মূলত পার্টি করার জন্যই হয়েছে।
মেবি।
আজকের দিনে দাঁড়িয়ে কতটা স্বস্তি বোধ করছে?
স্বস্তি তো অবশ্যই, এত দীর্ঘ 27 বছরের লড়াই। এই যে আমার মা ধরুন যে কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, আজকে আমরা সেই সময় ধরুন নাবালক ছিলাম, তাহলে এই 27 বছর ধরে একটা তো একটা ব্যাপার ছিলই, সেটা তো অবশ্যই স্বস্তি। কিন্তু সমস্ত দোষীরা যদি শাস্তি পেত আরও ভালো হতো। আগামী দিনে দেখি যে আমরা এই রায়ের কপি পেলে যদি আমাদের যে লয়াররা আছেন তাদের সঙ্গে আলোচনা করে যদি উচ্চ আদালতে করা যায়, সেটা আমরা দেখব।
নাম বললেন আপনার?
ভিক্টর বেরা।
দীর্ঘ 27 বছর পর এবার খুনিকে সাজা দিয়েছে ঝাড়গ্রামের মহামান্য বিচারপতি ADJ 1। দীর্ঘ আইনি লড়াইয়ের পর আজ কিছুটা শান্তি বেরা পরিবারে।